নদী সাগরে মেশে, ঝর্ণা নদীতে মেশে, এটাই তার পরিপূর্ণতা। কিন্তু প্রেম, প্রেম কি চায়? কোথায় তার পূর্ণতা? মানুষ সব অনুরাগের অনুভূতিগুলোকে মনের ভেতরে লালন করে। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা বড় কথা হচ্ছে এই প্রেমের পবিত্রতা রক্ষা করা। আর সেক্ষেত্রে আবেগকে সংযত করাও খুব কঠিন কাজ। এই আবেগ যদি কন্ট্রোলে না থাকে, হয়তো অঘটনও ঘটে যেতে পারে। যাই হোক, যেহেতু এটি দুইটি হৃদয়ের খেলা, ভুল শুদ্ধ তাদের ভিতরেই ঘটতে পারে, আবার নাও ঘটতে পারে। কিন্তু আবেগকে সংযত না করতে পারলে ঘটার সম্ভাবনা এটাই বেশি। তো আমরা সেটা চেষ্টা করব। দেখুন, এই প্রেম তার পরিপূর্ণতা পায় বা পাবে যখন দুজন দুজনার একান্ত ঘনিষ্ঠ ধর্মীয় রীতিমতে সম্পর্কটা বিয়ের মধ্য দিয়ে গড়াবে তখন। তার আগে কিন্তু তার পবিত্রতা রক্ষা করতে হয়। আমরা আলোচনা সমালোচনা যাই করি না কেন, এই প্রেমের পূর্ণতা একটি দৈহিক মিলনের মধ্য দিয়ে পরিপূর্ণতা পায় এবং সেটা একটা নতুন দিগন্ত উন্মোচন করে, নতুন একটা সংসার তৈরির মাধ্যমে নতুন আলোর মুখ দেখায়। আর খোলামেলা কি বলবো, আমার মনে হয় এটাই প্রেমের পরিণতি। দুজনার ঘনিষ্ঠতা, দুজনার ভালো লাগা, দুজনার ভালোবাসা পর্যায়ক্রমে যে একটাই কেন্দ্রবিন্দুতে মিলিত হয় মিলন মোহনা। আর এই মিলন মোহনার মধ্য দিয়ে শুরু হয় জীবনের বাস্তবতা, সংসার জীবন।